ইসলামপুর মহকুমায় জাল টিকিটের রমরমা বাজার চলছে। অভিযোগ, দীর্ঘদিন ধরেই কিছু অসাধু ব্যবসায়ী এই ধরনের কারবার চালিয়ে যাচ্ছে। আজ সকালে ইসলামপুর পৌরসভার মিলনপল্লী থেকে পুলিশ এক ব্যক্তিকে জাল টিকিট বিক্রির অভিযোগে গ্রেপ্তার করে। লটারি বিক্রেতাদের অভিযোগ, যতদিন ধরেই ওই ব্যবসায়ী দোকান খুলেছে তবে থেকেই সে জাল টিকিটের ব্যবসা চালিয়ে যাচ্ছে। বিক্রেতারা কোম্পানিকে বহুবার জানিয়েছিল, কিন্তু নির্বাচন থাকার কারণে কোম্পানি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। বিক্রেতাদের আরও অভিযোগ, পুলিশ যেন এই ধরনের অসাধু ব্যবসায়ীদের নির্মূল করে দেয়, তাহলে যারা ইসলামপুর মহকুমার লটারি ব্যবসায়ী আছে তারা নিশ্চিন্তে সঠিক লটারি বিক্রি করতে পারবে বলে তারা আশাবাদী।
আমিও শুনেছি আজকে যে বড় থেকে একজনকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। কারণ আজকে এই জালি টিকিটের এত রমরমা হয়ে গেছে, যার জন্য আমাদের ডিআর টিকিটের সেল কিছুটা হলেও ঘাটতি ইফেক্ট দেখা দিয়েছে। সেই জন্য কোম্পানিকে আমরা অনেকবার জানিয়েছি এর জন্য স্টেপ নেওয়ার জন্য। স্টেপ না নিলে তো আমাদেরই এখানে ঘাটতি হচ্ছে, সমস্যা হচ্ছে। এই জালি টিকিটের কারবার কোথা থেকে যে কী করে আসছে সেটাও বুঝতে পারছি না। অনেক রকম টিকিট মার্কেটে চলছে, সেগুলো যদি কোম্পানি এমন করে আরও ভালো ব্যবস্থা নেয় তাহলে আমাদের লিগ্যাল ব্যবসাটা ভালো থাকবে। প্রশাসনের কাছে আবেদন রাখবো, ওনারা যেন এই জালিয়াতি জিনিসটা পুরোপুরি নির্মূল করে দেন ইসলামপুর থেকে। কারণ এর পিছনে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এর সঙ্গে যুক্ত। কী করে কোথা থেকে কী নিয়ে আসছে, কেমন করে কী বিক্রি করছে, এটা তো সদুত্তর একমাত্র প্রশাসনই দিতে পারবেন। আমার নাম বলরাম দাস, ইসলামপুর মা অন্নপূর্ণা এজেন্সির স্টকিস্ট, ওনার স্টাফ আমি।
এই জায়গাতে
কী হয়েছে, সকালে দেখলাম পুলিশ গাড়ি আসলো তড়িঘড়ি করে। পুলিশ এসে এখানে ওকে, এই ছেলেটাকে, শুভঙ্কর নামে ছেলেটাকে তুলে নিয়ে গেল।
মানে কেন নিয়ে গেছে?
এ এখানে কিছুদিন হলো লটারি এজেন্সি খুলেছে, নতুন কাউন্টার খুলেছে, কিন্তু যেদিন থেকে কাউন্টার খুলেছে সেদিন থেকে ও জালি টিকিট বিক্রি করতেছে। সেই জন্য এসে পুলিশ হাতে নাতে টিকিট পেয়েছে, টিকিট সমেত ধরে নিয়ে গেল।
বাড়ি কোথায় এই দোকানদারের?
দোকানদারের বাড়ি শিয়ালতোর মিলনপুর, শিয়ালতোর হচ্ছে ওর বাড়ি, ইসলামপুর পঞ্চায়েতের মধ্যে, পঞ্চায়েত এলাকা।
কী নাম ওনার?
শুভঙ্কর মণ্ডল
শঙ্কর মণ্ডল। তো এই বিষয়টা আপনাদের আগে নজরে আসেনি?
আসছে। ওর বহুবার আমরা কোম্পানিকে জানিয়েছি, কিন্তু কোম্পানি এই ইলেকশনের জন্য বারবার আমাদের দোহাই দিচ্ছিল, ইলেকশনে একটু অসুবিধা আছে, ইলেকশনের পরে করবে।
এই কারণেই আজকে তুলে নিয়ে গেছে, তাই তো?
এইখানে ইলেকশনের পরে এই কারণে আজকে তুলে আমার নাম বিবেকানন্দ ভক্ত,
কী নাম আপনার? এটা কোন জায়গায় দোকানটা?
এটা মিলনপল্লী বরট।